আঠার সনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ উসমান হাদি তিনি নির্বাচনী প্রচারণা করতে গিয়ে মাথায় গুলিবদ্ধ হয়ে পল্টন থেকে তাকে রিকশায় করে নিয়ে মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি যে তার ভর্তি করাকে কেন্দ্র করে এখানে উচ্ছে পড়া ভিড় রয়েছে অসংখ্য গণমাধ্যম কর্মী রয়েছে এবং আশেপাশে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে যাতে এ এখানে কোনো উচ্ছে পড়া ভিড় না হয় এবং অন্যান্য রোগী যারা আছে তাদের চিকিৎসা নিতে ভেঘাত না ঘটে আমরা কয়েকজন আদির সতীর্থদের সাথে কথা বলে জানতে পেরেছি তারা বলছেন যে জুমার নামাজের পর মসজিদে তাদের লিফলেট বিলি কর্মসূচি ছিল কথা ছিল লিফলেট বিলি শেষে তারা সবাই শহরার্ধী উদ্যানে জড়ো হয়ে দুপুরে খাবার খাবেন আলোচনা করবেন এরই মধ্যে হাদির উপর হামলার খবর আসে উসমান হাদির সতীর্থরা ঢাকা মেডিকেল কলেজে ভি নেগেটিভ রক্ত খুঁজছেন তারা বলছেন ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে হাদির প্রচুর রক্তক্ষরণ হয়েছে চিকিৎসকরা রক্ত জোগাড় করতে বলছেন ঢাকা মেডিকেল কলেজ জরুরি বিভাগের সামনে প্রচণ্ড ভিড় আপনারা দেখতে পাচ্ছেন আমরা চিকিৎসক আমরা চিকিৎসকের বলাতে জানতে পেরেছি উসমান হাদিকে মাথায় গুলিবদ্ধ অবস্থায় হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়েছে সেখানে আইস দিওতে রেখে তার চিকিৎসা চলছে জুমান নামাজের আগে বেলা এগারোটায় জুমান নামাজের আগে বেলা এগারোটা বাউন্ন মিনিটে হাদি ফেসবুকে লিখেন যেহেতু ঢাকা আটে আমার পোস্টার ফেস্টুন কিছু নাই তাই আমার এখন ছেঁড়া ছেঁড়াও চাপ নেই লিখেছেন আমরা দেখেছি যে তিনি অন্যান্য প্রার্থীদের মতোই তফসিল ঘোষণার আগেই তিনি নির্বাচনী প্রচারণা করছেন এবং বিভিন্ন কর্মসূচি করছেন হুসমান হাদি তিনি গতকাল দুদকের সামনে এক সমাবেশে তিনি বলেন যে এই ঢাকা আট আসনের প্রায় তিন লক্ষ ভোটারের কাছে তিনি পৌঁছাবেন এবং সবার সাথে কথা বলবেন যে ভোটাররা তাকে সমর্থন দিচ্ছে এই এই তিনি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন আজকে তিনি নির্বাচনী প্রচারণায় তারই নেয় প্রতিদিনের মতো আজকে তিনি নির্বাচনী প্রচারণায় উসমান হাদি গুলিবদ্ধ অবস্থায় তিনি ঢাকা মেডিকেল কলেজে আইসি রয়েছেন তার ভর্তিকে কেন্দ্র করে তার সতীর্থরা এবং তার সাথে যারা থাকেন তারা বলছেন তার সতীর্থরা এখানে অবস্থায় রয়েছেন এবং এখানে অনেক গণমাধ্যম কর্মীরা রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী আমরা আশেপাশে দেখতে পাচ্ছি যাতে এই এলাকায় অন্যান্য জরুরি রুগী এসে চিকিৎসা সেবা নিতে তাদের কোনো বেগাত না ঘটে সেটির জন্য আনসার বাহিনী তারা কাজ করছেন গেছিলো আমার কাছে ঢাকা মেডিকেল কলেজ থেকে